বত্রিশ পিস মাত্র আটচল্লিশশো টাকা। থ্রি পিস বাড়ি সেট মাত্র তিনশো তিরিশ টাকা। মার্বেলের মধ্যে একটা দুইটা চারটা কালার আছে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন আছে। ছত্রিশ, বত্রিশ, বাহান্ন, সাতাইশ সব আইটেম আছে। আলুদা বাটি আছে চারশো পঞ্চাশ টাকা। সাতাশ পিস ডিনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য বিশেষ ছাড় আছে। সেভেন পিস ফিনিশের মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, কালারের ভিতরে আছে চারটা কালার। বাহান্ন পিস মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র পঁচাশি টাকা। চব্বিশ পিস ডিনার সেট আছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো আশি টাকা ডর্জন। এটা মাত্র একশো বিশ টাকা। সাতাশ পিস ডিনার সেট মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। ফালুদা সেট মাত্র নয়শো আশি টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই লুজ বাটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বত্রিশ পিস ছেচল্লিশশো টাকা, মাত্র একশো পনেরো টাকা। বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ। Tray set, three piece tray set বত্রিশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা। ভাতের প্লেট আছে, যদি বিরিয়ানির প্লেট নিতে চান বিরিয়ানির প্লেট আছে, রাইস ডিশ নিতে চাইলে রাইস ডিশ আছে। থ্রি পিস সেট মাত্র এক হাজার আশি টাকা। বত্রিশ পিস ডিনার মাত্র চার হাজার পাঁচশো। থ্রি পিস বাড়ি সেট আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম ডিনার সেটের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট মিটফোর্ট এলাকার ইমন ক্রোকারিজ এই দোকানটিতে। আমার ইউটিউব চ্যানেলে ইমন ক্রোকারিসের আরও একটি পর্ব দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সেটাও দেখতে পারেন। আর আজকে চলে আসলাম ইমন ক্রোকারিসের বিভিন্ন রকম এই যে ব্র্যান্ডেড ডিনার সেটগুলোর পাইকারি দরদামগুলো আপনাদের সামনে দেখানোর জন্য। তো বরাবরের মতো আজকেও আমার সাথে কথা বলবে ইমন ক্রোকারিসের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো সাদ্দাম ভাই, আপনার দোকানে তো এর আগে একটা পর্ব তৈরি করা ছিল এই ডিনার সেটের আইটেমগুলো নিয়ে, তো আজকেও আসলাম এটার আপডেট একটা প্রাইস দর্শকদের সামনে তুলে ধরার জন্য। তো প্রথমেই যদি আপনার দোকানের ঠিকানাটা একটু বলতেন ভাইয়া।
আমার দোকান হয়েছে চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু আগে বারে নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, এসনেসা প্লাজা। আমার দোকানের নাম ইমন ক্রোকারিজ, ফাইভ পাঁচ নম্বর দোকান।
তো ভাইয়া, কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার থেকে বিভিন্ন রকমের ডিনার সেটের আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
অবশ্যই যারা তিনি ট্রান্সপোর্টে বা ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই দেওয়া যায়, কিন্তু তার সাথে একটা বিশেষ কথা, যারা খুচরা নিতে চান, তারা খুচরা নিতে চান তারা পাইকারি দামে কিন্তু পাবেন না। যারা হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রাইসটা একশো টাকা দেড়শো টাকা প্রাইস বাড়বে, আর ওই রেটে হবে না।
মানে খুচরা নিতে গেলে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। আপনি কি কন্ডিশনের মাধ্যমে পণ্য দেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই কন্ডিশনের মধ্যে পণ্য দিই, কিন্তু আমি আগে একটা কথা বলেছি, যারা খুচরা নিতে চান তাদের কিন্তু এই জিনিসটা এক না, পাইকারির জন্য আমার রেটটা হয়েছে পাইকারি দোকানের জন্য, যারা পাইকারি দোকান, যারা পাইকারি বড় বড় দোকান আছে মফস্বলে বিভিন্ন ডিস্ট্রিক্টে তাদের জন্য। কিন্তু যারা খুচরা আপার আছেন, ভাইয়েরা আছেন, যারা এক পিস দুই পিস নিতে চান এই রেটে কিন্তু হবে না। আমি বারবার বলে, আমি কিন্তু আগেও অনেকের এরকম পণ্য নিতে চাইছে, আমি কিন্তু দেই নাই। কারণ কি, তারা ওই যে আমাকে বিশ টাকা তিরিশ টাকা সেটে একটা লাভ করে পাইকারি দামে, কিন্তু এই দাম তো আপনার খুচরা হবে না।
খুচরা নিতে গেলে প্রত্যেকটারই আর কি দাম বাড়বে কিছুটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দাম বাড়বে।
তো এখানে তো অনেক রকমের ডিনার সেট ভাই, এগুলোর প্রাইসগুলো যদি একটু বলতেন ভাই আজকে।
দেখেন উপর থেকে শুরু করলাম, এটা বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, বত্রিশ পিস মাত্র ছেচল্লিশশো টাকা। এবং প্রতীক কোম্পানি, এটা প্রতীক ফাইন সিরামিক্সের আপনার গিয়ে বত্রিশ পিস ছেচল্লিশশো টাকা, আর ছত্রিশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা। তারপর এই একটা আছে প্রতীক ফাইনের মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, বত্রিশ পিস, ছত্রিশ পিস ছয় হাজার দুইশো টাকা। তারপর এটা আছে বাহান্ন পিস আছে, বাহান্ন পিস মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা। তারপর আপনি ছত্রিশ আছে, বত্রিশ আছে প্রতীক ফাইন এবং প্রতীক সিরামিক্সের প্যারাগন সিরামিক্সের আছে, এটা মাত্র আপনার ছেচল্লিশশো টাকা, বত্রিশ পিস ছেচল্লিশশো টাকা এবং ছত্রিশ পিস ছয় হাজার দুইশো টাকা। তারপর এখানে একটা দেখেন প্যারাগন সিরামিক্স মাত্র চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস, ছত্রিশ পিস ছয় হাজার দুইশো টাকা এবং বাহান্ন পিস নয় হাজার দুইশো টাকা। এক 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 মালের বত্রিশ আছে, ছত্রিশ আছে, বাহান্ন আছে। তারপর দেখেন প্রতীক ফাইনের বত্রিশ পিস মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা, আর ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, আর বাহান্ন পিস নয় হাজার দুইশো টাকা। বত্রিশ পিস জিডি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন নতুন একটা ফুল বাহান্ন পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তারপর বত্রিশ পিস মাত্র ছয় হাজার চার হাজার আটশো টাকা। তারপর দেখেন আকিজের বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। বিডি ছত্রিশ পিস আছে আপনাকে সাত হাজার টাকা, বাহান্ন পিস ছয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন এখানে বত্রিশ পিস আছে, এগুলো লুজও পাওয়া যায়। আপনি লুজ যে আইটেমগুলো নিতে চান বত্রিশ, ছত্রিশ, সাতাইশ, বাহান্ন, বিরিয়ানির plate, half plate, full plate, আপনার গিয়ে রাইস ডিশ যেগুলো নিতে চান, প্রতীক, প্যারাগন, আকিজ, শাইনপুকুর, মুন্নু, পিসিআই, বিভিন্ন আর্টিসান, বিভিন্ন কোম্পানির মাল এখানে আছে। এগুলো বত্রিশ পিসও আছে, লুজও আছে। আপনি যে যার আইটেম দরকার, কেউ ভাতের প্লেট দরকার তার ভাতের প্লেট দেওয়া যাবে, কেউ বিরিয়ানি প্লেট দরকার তার বিরিয়ানির প্লেট দেওয়া যাবে। তারপর দেখেন এই যে বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা, এই একটা কালার, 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 আকিজ বত্রিশশো টাকা, আকিজ বত্রিশশো টাকা। আর প্রতীক প্যারাগন আপনার কাছে একত্রিশশো পঞ্চাশ টাকা। বাহান্ন পিস আছে ছয় হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস আছে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস চার হাজার পঞ্চাশ টাকা। তারপর দেখেন চব্বিশ পিস ডিনার সেট আছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে ছয় সাতটা কালার আছে, ছয় সাতটা কালার আছে, আরো কালার আছে, আমরা দুইটা ডিসপ্লে করে রাখি। সাতাশশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস সাতাশশো পঞ্চাশ। তারপর দেখেন এখানে নতুন একটা কালার আছে, ইউনিক কালার, মাত্র বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, বাহান্ন পিস আছে। বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ, ছত্রিশ পিস একচল্লিশশো টাকা, বাহান্ন পিস মাত্র ছয় হাজার সাতশো টাকা। তারপর দেখেন আকিজের বত্রিশ পিস আছে বত্রিশশো টাকা, ছত্রিশ পিস আছে বিয়াল্লিশশো টাকা, বাহান্ন পিস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন আকিজের এরকম আরো আরো কয়েকটা, আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখাই, এরকম দশ থেকে যারা নিবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমি আপনাদেরকে অনেক হিউজ পরিমাণে কালার পাঠাইতে পারবো। কারণ আমরা দোকানে তো সব ডিসপ্লে করি না, এর জন্য আমরা যা দুইটা তিনটা করে করে রাখি, এগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। আরো আরো অনেক ইউনিক কালার আছে। দেখেন বত্রিশ পিস মাত্র বত্রিশশো টাকা আকিজ সিরামিক্স। তারপর এই একটা দেখেন বত্রিশ পিস মাত্র বত্রিশশো টাকা, ছত্রিশ পিস বিয়াল্লিশশো টাকা, বাউন্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা, সাতাশ পিস সাতাশশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন মুন্নু বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে দুইটা কালার হয়। এই যে দেখেন বত্রিশ পিস মাত্র ছয় হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা, দুইটা কালার। আপনি এগুলো এই যে একটা ব্ল্যাক একটা গোল্ডেন, একটা ব্ল্যাক একটা গোল্ডেন, এটার মধ্যে আপনি যদি যা নিতে চান, যদি ভাতের প্লেট নিতে চান ভাতের প্লেট আছে, যদি বিরিয়ানির প্লেট নিতে চান বিরিয়ানির প্লেট আছে, রাইস ডিশ নিতে চাইলে রাইস ডিশ আছে, কাপ পিস নিতে চাইলে কাপ পিস, এগুলো সব লুজ মাল দেওয়া যাবে। স্যুপ বাটি থেকে শুরু করে স্যুপ চামিচ থেকে শুরু করে সব আইটেম আপনাদেরকে এই আইটেম দেওয়া যাবে। তারপরে দেখেন বত্রিশ পিস গোল্ডেন সেট মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা। আমি বারবার বলি যারা পাইকারি নিতে চান তাদের জন্য বিশেষ ছাড় আছে, তাদের আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য বিশেষ ছাড় আছে, মাত্র ছিচল্লিশশো টাকা। তারপর দেখেন বত্রিশ পিস মাত্র আটচল্লিশশো টাকা, বত্রিশ পিস মাত্র আটচল্লিশশো টাকা। তারপর আপনার দেখেন বাউন্ন পিস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ছত্রিশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা। যারা, আমি বারবার বলতেছি এক কথা, যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য বিশেষ ছাড় আছে। তারপর দেখেন বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, এটা বাউন্ন পিস ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা। আর ছত্রিশ পিস আপনার একচল্লিশশো টাকা। দেখেন এখানে একটা মাল আছে ছত্রিশ, বত্রিশ, বাউন্ন, সাতাইশ সব আইটেম আছে এগুলোর। এইটার না বলতে এরকম দশটা কালার আছে, ছত্রিশ, বত্রিশ, বাউন্ন সবটি কালার আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এটা বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, বাউন্ন পিস ছয় হাজার চারশো টাকা, বত্রিশ ছত্রিশ পিস একচল্লিশশো টাকা। এটা প্রতীক ফাইন সিরামিক্সের ব্ল্যাক কালার আছে মাত্র ওই একই দাম আপনার গিয়া একত্রিশশো পঞ্চাশ, একচল্লিশশো টাকা ছত্রিশ পিস, আর বাউন্ন পিস মাত্র ছয় হাজার সাতশো টাকা। এই দেন লতা লতা ফুল আছে। তারপর মার্বেল দেখেন, এই যে মার্বেল, মার্বেলের বত্রিশ আছে, ছত্রিশ আছে, মার্বেল ওয়ান জিএল আছে, টু জিএল আছে, মার্বেল আছে মাত্র মাত্র তেতাল্লিশশো টাকা, বত্রিশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা। এটা বত্রিশ পিসই হয় মাত্র তেতাল্লিশশো টাকা। তারপর দেখেন বত্রিশ পিস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। নিচের প্লেটগুলো দেখেন, এগুলো আপনার লুজ প্লেট আছে নয়শো দশ মিনিট মাত্র উনিশশো আশি টাকা। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এই বিরিয়ানির প্লেট আছে সাড়ে তিনশো টাকা পিস। তারপর এগুলো সব বত্রিশ, ছত্রিশ, সাতাইশ কালার আছে। তারপর দেখেন বত্রিশ পিস আকিজের মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। তারপর দেখেন প্রতীক সিরামিক্সের বত্রিশ পিস ডিনার মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন বত্রিশ পিস ডিনার মাত্র চার হাজার পাঁচশো, ছত্রিশ পিস ছয় হাজার দুইশো, বাউন্ন পিস নয় হাজার দুইশো। এটা একই রেট, বত্রিশ পিস চার হাজার ছয়শো, বত্রিশ পিস চার হাজার ছয়শো, ছত্রিশ পিস ছয় হাজার দুইশো এবং বাহান্ন পিস ছয় হাজার নয় হাজার দুইশো টাকা। এখানে দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস বাটি সেট আছে, হলুদ কালার আছে, আপনার ব্লু কালার আছে, তারপর আপনি গোলাপি আছে, তারপর মার্বেল সেট আছে, বিভিন্ন ধরনের সেট আছে। আপনার গিয়া থ্রি পিস সেট মাত্র এক হাজার আশি টাকা। তারপর সেভেন পিস ফিরনি সেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন পিস ফালুদা সেট মাত্র নয়শো আশি টাকা। তারপর দেখেন মার্বেল সেট আছে, আপনার গিয়া টি সেট আছে মাত্র মার্বেলের মধ্যে একটা দুইটা চারটা কালার আছে, টোটাল চারটা কালার আছে। তারপর কালারের ভিতরে আছে চারটা কালার, হলুদ আছে, ব্লু আছে, গোলাপি আছে, পিঙ্ক কালার আছে। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন ট্রে সেট আসছে নতুন আঠারোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন three piece tray set, three piece tray set মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন নৌকা সেট, নৌকা সেট এগারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের মগ আছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা। তারপর বড় মগ আছে মাত্র একশো পনেরো টাকা। তারপর আকিজের মগ আছে এই দেখেন বিডি মগ আছে মাত্র একশো পঁচাত্তর টাকা। এরকম বিভিন্ন ধরনের কালারের মগ আছে আপনার গিয়ে মাত্র একশো পঁচাত্তর টাকা। তারপর দেখেন হ্যাঁ ফালুদা বাটি আছে চারশো পঞ্চাশ টাকা, দুইশো নব্বই টাকা। তারপর এর চেয়ে ছোট একটা আছে মাত্র একশো নব্বই টাকা। তারপর দেখেন এই যে স্টেডি কাপ আছে, কাপ মানে আমি যেগুলো মাল দেখাইছি সবগুলোরই কাপ আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ডর্জন, বারোটা কাপ বারোটা পিস। তারপর ছোট কাপ আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এগুলোর দেখেন ফুল প্লেট আছে, হাফ প্লেট আছে, কাপ পিস আছে, এগুলো দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ডর্জন। এরকম ছয়টা কালার আছে, বারো পিস সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন মার্বেলের বিভিন্ন ধরনের বাটি আছে, এটা মাত্র একশো বিশ টাকা, এর বড়টা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এই যে মার্বেলের বাটি, বাটি লুজ বাটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন মার্বেলের আরেকটু বড় বাটি মাত্র চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার হয়, এটা আপনার সাতটা আটটা কালার হয়, গোলাপি কালার হয়, পিঙ্ক কালার হয়। তারপর দেখেন থ্রি পিস বাটি সেট মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। থ্রি পিস বাড়ি সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের বাড়ি হয়, থ্রি পিস বাড়ি সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর লুজ বাটি আছে, আপনি দেখেন এই যে আট বাটি আছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। তারপরে বড় বাটি আছে মাত্র মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। তারপরে থ্রি পিস বাড়ি সেট আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের হাফ প্লেট আছে এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের পাঁচ বাটি সেট আছে, দেখেন পাঁচ বাটি ফিন্নি বাটি আছে ডর্জন মাত্র এগারোশো আশি টাকা। বিভিন্ন ধরনের সাত মিট আছে, প্লেট আছে, ফুল প্লেট আছে, বিরিয়ানির প্লেট আছে, ভাতের প্লেট আছে, বিভিন্ন দামের আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক চোদ্দোশো পঞ্চাশ থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ থেকে শুরু করে একদম ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো টাকা পর্যন্ত ডর্জন আছে। এই যে দেখেন বিডি মার্বেল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন, মাত্র চব্বিশশো, মানে ডর্জন বলতে বারো পিস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন মুন্নু সিরামিক্সের প্লেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ডর্জন। আমি যা বলবো আপনাদেরকে ডর্জন হিসাবে বলবো, আপনারা বুঝে নেবেন। আমরা ছয় পিসের রেট বলি না, আমরা তো খুচরো বিক্রি করি না, পাইকারি, আমরা ডর্জন হিসাবে। দেখেন বিভিন্ন ধরনের প্লেট আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, গোল্ডেন কালার ডর্জন বারো পিস চব্বিশশো পঞ্চাশ। এটার হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে, কাপ পিস আছে, যা এটির সব আইটেম আছে। যারা যে এরকম এই যে সেম এরকম এরকম আপনার সব কিছু এইগুলো কালার আছে। এক হাজার পঞ্চাশ থেকে শুরু করে আপনার এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডর্জন আছে। তারপর দেখেন এই যে পিএল মাল আছে, সুন্দর পিএল মাল আছে আপনাকে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, সুন্দর সাতাশ পিস ডিনার সেট মাত্র বত্রিশশো টাকা। দেখেন সাতাশ পিসে বিভিন্ন ধরনের ডিনার আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, সাতাশ পিস ডিনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, নয়শো সাতশো কাপ বাড়ি সেট। তারপর দেখেন পিএল আকিজের সাতাশ পিস ডিনার সেট মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এরকম একটা দুইটা তিনটা কালার আছে। আপনার কি এই যে আকিজের প্লেটগুলো দেখতেছেন না, এগুলো পিএল, এগুলো লুজ প্লেট আছে, আপনার কি প্লেট আছে, হাফ প্লেট আছে, কাপ প্লেট আছে, বিরিয়ানির প্লেট আছে। এই দেখেন এরকম সব কিছু লুজ লুজ পাওয়া যায়। আপনি কি যে আইটেম নিতে চান, বত্রিশ আছে, ছত্রিশ আছে, বাউন্ন আছে, এগুলো লুজ প্লেট আছে। এক ডজন এক ডজন করে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা বত্রিশ আছে, মিট দিয়েও আছে, সুপ দিয়ে আছে। মিট দিয়ে মাত্র এই যে মিট দিয়ে এইটা যদি দিয়ে আছে সাতাশ পিস নেন বা বত্রিশ পিস নেন, বত্রিশ পিস পড়বে চার হাজার টাকা, আর সাতাশ পিস যদি নেন পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এগুলো লুজ পাওয়া যায়, ভাতের প্লেট আঠারোশো পঞ্চাশ টাকা, সাতশো তেরোশো পঞ্চাশ টাকা, কাপ পিস সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো পিএল গুলো, পিএল গুলো আবার জিডি গুলোর দাম কম আছে। দেখেন আকিজের জিডি এগুলোর দাম কম আছে, এগুলো হচ্ছে আপনাকে মাত্র চোদ্দশো আশি টাকা ডর্জন, আকিজ সিরামিক্সের চোদ্দশো আশি টাকা ডর্জন। এরকম বিভিন্ন ধরনের কালার হয়, আপনারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরো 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 অনেক কালার দিতে পারবো। আমি আমার ভিডিও শেষের আগে আমার দোকানের ঠিকানা আবার বলে দিই, বিসমিল্লাহ টাওয়ারের সাথে নলগোলা ঢুকতে হাতের ডাইনে ইমন ক্রোকারিজ, এস নেসা প্লাজা, আমার দোকান নাম্বার তিন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।